আমি শেয়ার বাজারে ব্যবসা করি, কিন্তু এই ব্যবসা হালাল হবে নাকি হারাম হবে আমি জানি না, একটু বুঝিয়ে বলবেন। দেখুন, শেয়ার বাজারের ব্যবসা মৌলিকভাবে জায়েজ আছে, মৌলিকভাবে কি আছে? জায়েজ আছে। দেখতে হবে আপনি কোন কোম্পানির শেয়ার কিনছেন, যেই কোম্পানির শেয়ার কিনছেন সেই কোম্পানির যদি ব্যবসাটা হালাল থাকে, ব্যবসার ভিতরে কোনো হারাম কিছু না থাকে, তাহলে সেই কোম্পানির ব্যবসার শেয়ার কেনা মানে হলো কোম্পানির পার্টনার হওয়া, এটাতে দোষের কোনো কিছু নাই মৌলিকভাবে। ধরেন একটা কোম্পানি ইলেকট্রিক্যাল আইটেমের প্রোডাক্ট আবিষ্কার করে, উৎপাদন করে, ঔষধ উৎপাদন করে একটা কোম্পানি, আপনি সেই কোম্পানির শেয়ার কিনলেন, তাহলে তারা তো হারাম কিছু উৎপাদন করতেছে না, ভালো কিছু করতেছে, তো সেই কোম্পানির শেয়ার কিনছেন, তাদের ব্যবসার মৌলিক পলিসিতে হারাম তেমন কিছু নাই, আপনি সেই শেয়ার কিনতে পারবেন। আর এই মাসআলা হলো শেয়ার ব্যবসা যখন সাধারণ পরিস্থিতি থাকবে। আমাদের দেশের শেয়ার ব্যবসা নিয়ে, শেয়ার ব্যবসা সম্পর্কিত, শেয়ার বাজার সম্পর্কিত যারা বিশেষজ্ঞ এই বিষয়ে, যারা পণ্ডিত, তারাই বলেন এটা নাকি জুয়া। তো এরকম যদি জুয়া টাইপ কিছু হয় তাহলে সেটা তো জায়েজ হওয়ার কারণ নাই। আমি সাধারণ যদি শেয়ার ব্যবসা হয় সেটার কথা বলেছি, সেটাতে যদি ব্যবসাটা হালাল হয় সে শেয়ার ব্যবসা, সে কোম্পানির শেয়ার কেনাও জায়েজ, বেচাও জায়েজ। যে কোম্পানির ব্যবসা হারাম অথবা ব্যবসাতে হারাম কিছু আছে, সরাসরি হারামের সাথে সংশ্লেষ আছে, সেটার ব্যবসা, সেটার শেয়ার কেনাও জায়েজ নাই, বেচাও জায়েজ নাই। যারা পরের হক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এ বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন। ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দেগী করে, এবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরও কিছু চুরি করেন, পরে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন। আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন, এবাদতবন্দি করবেন, এগুলোর সব লেখা হবে। আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না, এরকম কিছু কোরআন হাদিসে আসছে বলে আমার জানা নাই, সব লেখা হবে। কিন্তু সমস্যা হলো কি জানেন? সমস্যা হলো হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো আসল ভিখারিকে? সাহাবীরা বলছেন যে আল মুফলিসু ফিনা মাল্লা দিনারা ওয়ালা দিরহামা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে গরিব মানুষ হলো যার পয়সা কড়ি নাই। নবীজি বলেছেন আরে না, এই মুফলিসের কথা বলি নাই, আসল মুফলিস হলো সেই লোক যেই লোক দুনিয়াতে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, অন্যের জমির আইল ঠেলেছে, চুরি করে সম্পদ নিয়ে এসেছে, হাওলাত নিয়েছে আর দেয় নাই, বাকি নিয়েছে আর দোকানের সামনে দিয়ে যায় নাই, বিভিন্নভাবে মানুষের সম্পদ নষ্ট করেছে, বোনের হক দেয় নাই বাপের সম্পদে, মায়ের সম্পদে, ফুফুর হক দেয় নাই দাদার সম্পদে, বিভিন্নভাবে ভাইয়ের হক দেয় নাই, ভাতিজার হক মেরে দিয়েছে, মানুষকে মেরে কেটে খায়। আবার অনেক আমলও করেছে, মাশাআল্লাহ মাহফিলে দুই লাখ দিছে, হুজুর বলে হাজী সাহেবকে আল্লাহ জান্নাত দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ, সবাই বলে আমিন।
তো এইরকম লোক যেগুলো আছে তাদের আমল নামার পাহাড় নিয়ে কিয়ামতের দিন উঠবে, মোছে তেল দিতে দিতে যাবে, যা আজ জান্নাত ঠেকায় কে, এত কোরআন খতম, এত মাহফিল, এত হুজুরে খাওয়াইছি, এত মসজিদে দিছি, এত কোরআন শরীফ কিনে দিছি, হুজুর যত আছে দেশে এমন কোন হুজুর নাই আমার এলাকাতে গ্রামে যেগুলোর পেটে আমার খানা নাই, সবার পেটে খানা আছে, সব গরিবের পেটে খানা, কত দান সৎকা করছি। আর কোরআন তেলাওয়াত শুধু দান সৎকা নাকি, হজ, উমরা, জিকির, আজকার, তাহাজ্জুদ, কপালে সিল, কত আমল করছি মাশাআল্লাহ। মোসে তাও দিতে দিতে যাবে জান্নাত সামনে কোথা কত দূর কে জানে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আসছে, ওই জায়গায় যখন ওই লোক আমলের পাহাড় নিয়ে যাবে, কিন্তু ওই যে মানুষের হক মারছে আমার সাথে ইবাদত করছে, আমলের পাহাড় নিয়ে যাবে, তখন আল্লাহর কাছে কিছু লোক এসে ঘিরে ধরবে তাকে। আহ, ঘিরে ধরে বলবে, আল্লাহ এই যে লোক, ইয়া বড় হাজি সাহেব, গাজী সাহেব, শেখ সাহেব, মুফতি সাহেব, মালানা সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, সদস্য সাহেব, কমিটি সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, এই সাহেব অনেক আমল করছে আল্লাহ, সব ঠিক আছে, মাগার আল্লাহ আমি একজন রিক্সাওয়ালা ছিলাম, অন্যায়ভাবে আমাকে একদিন একটা থাপ্পড় দিছে, ভাড়াটা দেয় নাই, আমি তো দুনিয়াতে আর জোর করে আদায় করতে পারি নাই, ক্ষমতা ছিল না। তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো সকল বিচারকদের শ্রেষ্ঠ বিচারক, তোমার তো ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, চুল পরিমাণ খারাপ কিছু করলেও তুমি তার বিচার করার কথা, আমি আজকে বিচার চাই। আল্লাহ বলবেন, এখন তো আর টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই, ঠিক আছে, আমল যেগুলা কষ্ট করে নিয়ে আসছো ওখান থেকে তাকে কিছু দিয়ে মামলা নিষ্পত্তি করে দিবেন, যাও তুমি চলে যাও। আরেকজন আসবে, আরেকজন আসবে, আরেকজন আসবে, আরেকজন এসে বলবে আমার আইল ঠেলছে আল্লাহ, আমি জানতাম না। আরেকজন বলবে আল্লাহ আমার লাউটা চুরি করে নিয়ে গেছে। আরেকজন বলবে আল্লাহ দোকান থেকে বাঁচিয়ে নিয়ে আর দ্বারের কাছে হাঁটে নাই। আরেকজন বলবে আল্লাহ বিচারের নাম দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বিচার করছে, নেতা ছিল এলাকার। এক একজন এক এক মামলার আসামি, মামলার বাদীরা আসবে, আল্লাহ তাআলা সবাইকে তার দাবি অনুযায়ী যদি প্রমাণ সত্য হয়, কেউ তার মিথ্যা সেদিন বলবে না, সব দিয়া বিচার করবেন, তার আমল সব শেষ হয়ে যাবে, দেনাদার তখনও পাওনাদার তখনও থাকবে, এবার তো আমল শেষ, কি দিয়ে দিবে? এবার তাদের পাপের বোঝা দিতে থাকবে যে তুমি তার হক না কষ্ট, তার পাপের বোঝা নাও। এখন নিতে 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 আমলের সব শেষ হইয়া পাপের বোঝা নিয়া তারপর সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে অন্যের হক আত্মসাৎ করে, মানুষের হক নষ্ট করে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের প্রতি অবিচার করে, আমলের পাহাড় আর ইবাদতের পাহাড় করে কোনো লাভ হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমল খুব বেশি দরকার নাই বাবারে, ফরজ মেইন মেইন আমলগুলা করেন, কোনো মানুষের হক নষ্ট করিয়েন না, আপনি নিশ্চিন্ত থাকেন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন, যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে তাহলে তাকে বুঝাতে হবে, তবুও যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে কেমন আচরণ করতে হবে?
ভাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত সুনিবিড় যে আসলে এখানে আবদারের জায়গাটা বেশি। কিছু অমানুষ স্বামী, কিছু অমানুষ স্ত্রী আছে, তাদের কথা ব্যতিক্রম। সচরাচর সাধারণত স্বামী স্ত্রী সম্পর্কটা এরকম, বায়না ধরে আদায় করা যায় না, এরকম জিনিস খুব কম আছে। ভালোবাসা দিয়ে, মোহাব্বত দিয়ে, আদর করে, স্নেহ করে, আবদার করে, তার কথা মেনে বিভিন্ন কৌশলে তাকে আপনি নামাজের দিকে আনবেন। যদি কোনোভাবেই দেখেন না, একেবারে অন্তর মোহর মারা হয়ে গেছে, আপনি শাসন করবেন, রাগ করবেন, হ্যাঁ, কথা বন্ধ করবেন সীমিত সময়ের জন্য, বিছানা পৃথক করবেন। এরপর না হলে দুই পরিবারের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন, বসায় আর জবরদস্তি তাকে বলবেন যে আমি বেনামাজির ঘর করতে পারি না, আমার সন্তান পরবর্তী বংশধর নষ্ট হবে, সেরকম হলে প্রেশার দিবেন। তাতেও যদি না হয়, প্রয়োজনে ওলামাদের সাথে পরামর্শ করে, মুরব্বীদের সাথে পরামর্শ করে, গণ্যমান্যদের সাথে পরামর্শ করে একটা তালাক দিবেন, পরামর্শ করে। এটা শেষ চিকিৎসা। এরপরে যদি তিনি তওবা করে বলেন যে না, আমি সরি, আমি নতুন করে আসবো, তাহলে প্রত্যাহার করবেন। তালাক মুখে প্রত্যাহার করলে হয়ে যায়, কিচ্ছু করতে হয় না, শেষ, অটো প্রত্যাহার। আবার সংসার করা শুরু করবেন। যদি ভালো হয়ে যায় তো গেল আলহামদুলিল্লাহ, যদি না যায় তাহলে আবার সে একই অস্ত্র দীর্ঘদিন আবার একই প্রসেসে করতে পারলেন। অর্থাৎ আপনি চাইলে শেষ অস্ত্র ব্যবহার করতে পারেন, সুযোগ আছে, কিন্তু সেটা ব্যবহার করার আগে অনেকগুলো স্টেপ অতিক্রম করতে হবে। নামাজ পড়ে না দেখে যদি আপনি নিজে গালিগালাজ করেন, তাহলে সে বেনামাজি হয়ে খারাপ, আপনি গালিগালাজ করে খারাপ, তো চোরের সাথে চোরের খালাতো ভাই আর কি, দুজন মিলে যাবে। সেটা করা যাবে? যাবে না। এরপরে প্রশ্ন, আমি একজন দায়ী হতে চাই, দায়ী হওয়ার জন্য আমি আগে নিজেকে পরিশুদ্ধ করব নাকি দাওয়াত দিয়ে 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 পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করব? কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আন তাকুলু মা লা তাফআলুন, মানে কাবুরা মাখতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তা'লামুন। আল্লাহ বলেছেন এটা। আমার নিজের ভিতরে অনেক ভুল রয়েছে। দেখুন, আমাদের অনেক ভাইরা এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করেন, বলেন যে অন্যকে ইসলামের কথা বলতে হবে, আগে নিজে ভালো হইতে হবে। সমাজে কোনো মানুষ যদি মানুষকে ভালো কাজের কথা বলে, নামাজের দিকে আসতে বলে, দাওয়াতের হুজুর হয়ে গেছে, তুমি নিজে আগে ভালো হও। ভাই, নিজে পরিপূর্ণ ভালো শতভাগ ফেরেশতা কি আমরা কেউ? হুজুররা কেউ শতভাগ ফেরেশতা হওয়া সম্ভব? সম্ভব না। তাহলে কি দাওয়াতি কাজ করবে না? এটা ভুল কথা যে দাওয়াতি কাজ করতে হলে সে নিজে পুরো ভালো হয়ে যেতে হবে, তারপর দাওয়াতি কাজ করতে হবে। এটা দাওয়াতি কাজ, ইসলাম প্রচারের কাজ থামানোর জন্য শয়তানের কৌশল। আপনি যতটুকু ভালো কাজ জানেন, যেটা জানছেন সেটা অন্যের কাছে জানা দিবেন। নবীজি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে একটা কথা জানলেও অন্যের কাছে পৌঁছায় দাও। তিনি বলেন নাই যে আমার কাছ থেকে কোনো কথা পৌঁছাইতে হলে আগে নিজে আমল করা ছাড়া তুমি পৌঁছাতে পারবে না, এমন কোনো কথা নাই। হ্যাঁ, এটা ঠিক যে একজন দায়ী দাওয়াতের কাজ মুখে যেটা বলবেন সেটা নিজে আগে আমল করলে তার বলাটাতে প্রভাব বেশি পড়বে। নিজের কথা অনুযায়ী নিজে আমল না করলে তার কথায় প্রভাব পড়বে না।
সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে বলা যাবে না, দাওয়াতের কাজ করা যাবে না এমন কোনো কথা নেই। নিজেকেও সংশোধন করতে থাকবেন, অন্যকেও বলতে থাকবেন। অনেক সময় দেয়ালে, অনেক সময় না সব সময় ফুটবল দেয়ালে মারলে কি হয়, নিজের দিকে আসে, ঠিক না? আরেকজনকে বলতে বলতে নিজের বিবেক জাগ্রত হয়, কিরে আমি এই আমলটা নিজে না করলে কেমন হয়। এই জন্য দাওয়াতি কাজের জন্য এটা বাধা না। যে আয়াত আপনি প্রমাণ দিচ্ছেন, এই আয়াত দিয়ে অনেকে প্রমাণ দেয়, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আরেক আয়াতে আল্লাহ বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এই আয়াতে যেটা বোঝানো হয়েছে সেটা ভিন্ন জিনিস। সেটা কি? সেটা হলো একটা কথা বললো, ওয়াদা করলো, কিন্তু সেটা পূরণ করলো না। এই কথা আল্লাহ তাআলা বলেছেন, এটা অনেক বড় অপরাধ আল্লাহর কাছে যে তুমি এমন কথা বলো যেটা তুমি নিজেই জানো সেটা তুমি বাস্তবায়ন করবা না। অর্থাৎ মানুষের সঙ্গে ওয়াদা করো কিন্তু তুমি সেটা পূরণ করবা না, সেটা করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। দাওয়াতি কাজের কথা এখানে বলা হয়, মিথ্যা প্রতিশ্রুতির কথা বলা হয়েছে। বাথরুমে ওযু করা জায়েজ আছে কিনা? ভাই, বাথরুমের ওযু নিয়ে অনেকে প্রশ্ন করেন। বাথরুমে যদি ওযু করেন ওযু হয়ে যাবে। উত্তম হলো যে বাথরুমে কমোড আর বেসিন বা আপনার ওই টেপের মধ্যে মাঝখানে কোনো পার্টিশন নেই, সেখানে অজু না করে বাহিরে অজু করাটা হলো উত্তম। ভিতরে করলে অজু হয়ে যাবে, কিন্তু বাইরে করাটা উত্তম। কেন? কারণ অজুতে বিসমিল্লাহ বলতে হয়, আর বাথরুমের ভিতরে নাপাক জায়গাতে আল্লাহর নাম নেওয়া এটা মাকরুহ, সেই জন্য বাহিরে অজু করা উত্তম। একটা বুদ্ধি আছে যে বাহিরে কোনো টেপ বা বেসিন থাকলে বিসমিল্লাহ বলে হাতটা ধুয়ে শুরুটা করে দিলেন, এরপর বাকি কাজগুলো ভিতরে যায় করলেন, সেটা করা যেতে পারে। আর যদি বাথরুমের ভিতরেই করেন তাহলে মনে মনে বিসমিল্লাহ বলবেন, বলে অজু করবেন, অজু হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। একটা পরিবারের ছেলে নিজের ইচ্ছায় বিয়ে করার ফলে তার বাবা ও ভাইয়েরা মিলে সে ছেলেকে বাবার সম্পত্তি থেকে ত্যায্যপুত্র করে, কিন্তু বাবার মৃত্যুর আগে বাকি ছেলেদেরকে ওসিয়ত করে গেছে তার সম্পত্তি যেন তাকে ফেরত দেন, কিন্তু তার ভাইরা সে সম্পত্তির অংশ দিতে ইচ্ছুক না। ইসলামী শরীয়তের সম্পর্কে কি বলে খুব পরিষ্কারভাবে শুনে রাখেন। ত্যায্যপুত্র বলতে কোনো কিছু ইসলামী শরীয়তে নেই। ইসলামী শরীয়তে ইসলাম ত্যায্যপুত্র করাকে জায়েজ বলে না। ত্যায্যপুত্র মানে হলো যেই পুত্রকে ত্যাগ করা হয়েছে, তার মানে কি বাপ বলে দিছে, এটার আইনি ভিত্তি থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের আলোকে এটা গ্রহণযোগ্য কোনো কাজ না। আপনার সন্তান হিসাবে দুনিয়াতে কেউ এসেছে, সে যদি ইমানদার হয়, আপনিও মুসলমান, আপনার সম্পদে তার ভাগ আল্লাহ তাআলা অটোমেটিক দিয়ে দিছেন। আপনি যদি বলে যান যে এই কাজের কারণে আমার ভালো লাগলো না বা সন্তানের কোনো কারণে আমি নাখোশ হয়েছি, আমি তাকে ত্যায্যপুত্র করে দিলাম, সে আমার সম্পদ পাবে না, এই অধিকার বাপকে মাকে ইসলাম দেয় নাই, কিন্তু অনেক বাপ মায়ের কাজটা করে। তো প্রশ্নে যে কাজটা বল যেটা বলা হলো যে একজন বাবা তার সন্তানকে ত্যায্যপুত্র করার পর মৃত্যুর আগে আবার সেটা প্রত্যাহার করে নিয়েছেন, তিনি বলেছেন না তাকে সম্পদ দিও, এখন ভাইরা দিচ্ছে না। যদি ভাইরা না দেয় তাহলে একটু আগে প্রশ্ন উত্তরে যে কথাগুলো বললাম সে কথাগুলো প্রযোজ্য হবে। এই ভাইদের অবস্থা হবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি আমলের পাহাড় নিয়েও কিয়ামতের ময়দানে বান্দার হক নষ্ট করার কারণে ধরা খাবে। সে যদি ধরা খায় তাহলে আপনি ভাইয়ের হক নষ্ট করার কারণে যদি আমল না থাকে সেরকম, আপনি তো কত জোরে ধরা খাবেন এবং জাহান্নামে যাবেন। এটা অনেক বড় অপরাধ।
কোনো ভাইকে বাপ ত্যায্য পুত্র করলেও বাপের সম্পদ থেকে বঞ্চিত করার অধিকার অন্য ভাইদের নাই, কারণ এই ত্যায্য পুত্র হওয়াটা ইসলাম সমর্থন করে না। বাপ হোক আর সন্তান হোক, স্বামী হোক আর স্ত্রী হোক, বন্ধু হোক আর আত্মীয় স্বজন হোক, কোনো ব্যক্তির সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে চিরকালের ত্যাগ করে ত্যায্য করে তাকে থাকা জায়েজ নাই। ইসলাম এটাকে জায়েজ বলে না। ইসলাম মিলেমিশে থাকার কথা বলে। তার পাপের কারণে সে আল্লাহর কাছে জবাবদিহি করবে, আমি তাকে ত্যাগ করে থাকতে পারি না। সন্তান রক্ত সম্পর্কীয় আত্মীয়ের মধ্যে অন্যতম, অতএব তার সাথে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করা বাবার জন্য জায়েজ নাই। যেমন সন্তানের জন্য জায়েজ নাই বাবাকে ত্যাগ করা, ঠিক একইভাবে বাবারও জন্য জায়েজ নাই, হালাল হবে না সন্তানকে কি করা, ত্যাগ করে থাকা। সে পাপ করে থাকলে সে আল্লাহর কাছে বুঝে বেড়াবে। আমি রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, চিরতরে তাকে বর্জন করতে পারি না।